না।
কি?
কসাই।
হাই কপাল রে। সব ডাক্তার না, সবাই না, আবার কিছু ডাক্তার আছে ভালো, আছে না নাই?
আছে।
কথা কইন, আছে না নাই?
আছে।
আছে। আমার এক, এই কথা কইন না, আমার এক মহাব্বতের মানুষ হাসপাতালে শেয়ার হইতো আমার লগে, আমি হাসপাতালে শেয়ার হইতাম, আপনি কি থাকুন? আমি কই, ভালো, সব হাসপাতাল তো খারাপ না, তবে কিছু কিছু হাসপাতালে শেয়ার হওয়ার তে রাস্তার শরীরে হারে গিয়া রাত্রে 3টার সময় দইরা ডাহাইতে করে লয়ে গেলে গো বালা। কিতা কোন, কিতা কোন? আমি কই, কিতা কই? বয়া বয়া তসবি দেবে, রোগী আয় না কেন, রোগী আয় না কেন, রোগী আয় না কেন, রোগী হাসপাতাল লস, লস। আরে স্টাফের বেতন দিতারি না, রোগী আয় না কেন? এই রোগীটা কোনো মতে গেলেও শালা বালাটা ধরে যে এবার রিক্সাওয়ালা হে যদি লিয়া যা রোগীটারে, এর কত পার্সেন্টেজ দেবো। ঠিক নি? এটা এনে চলছে।
ঠিক।
কথা ঠিক না?
ঠিক।
এ সমস্ত ডাক্তার, এ সমস্ত হাসপাতালের বিকল্প আল্লাহওয়ালাদের পরিচালিত ডাক্তার এবং হাসপাতালের দরকার আছে কি নাই?
আছে।
আরো জোরে কন।
আছে।
চরমোনাই পীর সাহেব হুজুর বহু চিন্তা ফিকির করে দেখছে, খেদমত তো সব দিক দিয়ে করতে হবে, চতুর্মুখী খেদমত করতে হবে। এক সাইড দিয়ে খেদমত করলে চলবে না, দিনের খেদমত করতে হবে, দুনিয়ার দিক দিয়েও আখিরাত কামাই করতে হবে, ঠিক আছে? এই জন্য তিনি আল কারিম জেনারেল হাসপাতাল করলেন সায়দাবাদ। ওখানে রুগী যাবে, কোনো পার্সেন্টেজ নাই, যে পাঠাইবো। আমি মনে বছর 10-15 রুগী পাঠাই, তার না আমার একটা লেমন ছোট হওয়া না, লেমন ছোট বুঝি না, আগে লেমন ছোট, চকলেটকে লেমন ছোট কি তো, এটা লেমন ছোট খাওয়া জোড়ে না, রুগী 10-15টা প্রতি বছর পাঠাই। আল্লাহর হস্তে দে, আল্লাহর হস্তে, ঠিক না?
ঠিক।
যে আমার যে 10টা দিব, এটা তো রুগীর থেকে নিব, কথা কই না?
ঠিক।
হেড বিচ্চা দিব তো আমি কেন পার্সেন্টেজ দিতাম?
না।
এই হলো অবস্থা। এই জন্য আল্লাহওয়ালা ডাক্তারের দরকার আছে কি নাই?
আছে।
তাকওয়াবান মুত্তাকি ডাক্তারের দরকার আছে। এই জন্য আমার মুজাহিদ ভাইরা, সন্তানকে আলেম বানান আর না বানান, নুরানি মাদ্রাসায় 3 বছর পড়ান, আলেম না বানান, তাকে কোরআন সহিভাবে শিক্ষা দেন, 40টা মাসআলা, এই হাদিস শিক্ষা দেন, জরুরি মাসআলা শিক্ষা দেন, তারপর ভালো স্কুলে ভর্তি করান, বাংলা পড়ান, ইংরেজি পড়ান, ডাক্তার বানান। ডাক্তার বানালে আপনি বাবা মুজাহিদ চরমোনাইর মুরিদ, আল্লাহওয়ালা, দিনদার, জাকিরিন, আপনার ছেলেরা যদি এইভাবে লালিত পালিত করতে পারেন, ডাক্তার হয়, সে রোগীকে ফিসা টাকা নেবে না। কথা ঠিক না বেঠিক? যতটুকু দরকার ততটুকু দিবে।
ঠিক।
সিজারের দরকার নাই, স্বাভাবিকভাবে বাচ্চা হয়, এটারে এমন ভাবে নিয়া পজিশনে ফালায়া সিজার ছাড়া উপায় নেই।
ঠিক। ঠিক।
হ্যাঁ, তারে নিল ওই হে কাটালাম। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
নিলে কাটালাম।
কি শুরু হইছে? এই আগেকার আমার মা বোনদের, আমার মাদের 10টা 12টা সন্তান হইছে, 18টা সন্তান আছে এমন মহিলা দুনিয়াতে, 15টা 18টা সন্তান জন্ম দিছে, 9 ছেলে 11 ফুট, 11 ফুট আর 8 মেয়ে।
ঠিক।
এমন একটা লোক আছে আমরা গ্রামে, 11 ছেলে 8টা মেয়ে। তো কজন হইছে? হ্যাঁ, সিজার লাগবে না।
19 জন।
আর এখন ষড়যন্ত্র কিতা বুঝুননি?
আলহামদুলিল্লাহ।
ছেলে হোক মেয়ে হোক দুইটা সন্তান হই, একটা হইলে স্লোগান নাউজুবিল্লাহ কন,
যথেষ্ট ভালো হয়।
নাউজুবিল্লাহ।
তার বাপে খাওয়াইব না আল্লাহ খাওয়াইব?
আল্লাহ।
আরো জোরে কন।
আল্লাহ।
এই হলো দেশের অবস্থা। এটা চক্রান্তটাও গোড়ার থেকে কানের মধ্যে ফুটা দিছে। সিজার করালে এবার তিনটার বেশি বাচ্চা নিতে পারতো না, সিজার তিনটার বেশি করণ জানা, ঠিক না?
ঠিক।
একটা মেয়ের তিনবার সিজারের উপরে করা যায় না, কাজে সিজার দিয়ে কাটটা কুটটা লন্ড বন্ধ করে লেবা, যেমন আর বাচ্চা না নিতারে। আচ্ছা কৌসেন, এটা ইমান আছে এটি?
না।
খাওয়ানোর মালিককে?
আল্লাহ।
রিজিকের মালিককে?
আল্লাহ।
এই যে বেড়ার 11 সন্তান 9 মেয়ে, বেড়া সহ সম্পত্তির অভাব নেই, বেড়া কাঠমিস্ত্রি করতো, এই কাঠমিস্ত্রি করতো, রাজমিস্ত্রি করতো, এসব বেড়াতে আল্লাহ এত সন্তান দিছে, ফালছে না?
বলছে।
ফালতে খাওয়াইছে।
আল্লাহ খাওয়াইছে না? আর ওখান যদি সন্তান দুইটা, এটি মনে করে খুব আরামে, তখন ছেলে মেয়ে দুইটা সংসারটা একবারে ঝলমল খুব করে নিরাপত্তা করে ঝলঝলা সংসার। আর পুত্রা কদিন পর দইরা বাপের মারে এমন ফেরা দে, করে 15টা সন্তানের জ্বালা একটাই দেয়।
ঠিক।
কথা ঠিক না ঠিক? ছায়া শান্তি নাই, ঘুমায় শান্তি নাই, বইয়া শান্তি নাই, ঘুরতে শান্তি নাই। শেষ পর্যন্ত দেখা গেছে মেয়ে মাদক সেবন করতে করতে মা রজব করে, বাপের রজব করে।
ঠিক।
আছে না নাই?
আছে।
ইসলাম ছাড়া, দিন ছাড়া, কোরআন ছাড়া, নবীর সুন্নত ছাড়া শান্তি নাই, ঘরও নাই, বাইরেও নাই, ব্যবসাও নাই, চাকরিতেও নাই।
ঠিক।
এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাই, বয়ান জীবনে বহুত করবো, বহুত শুনছেন, বহুত শুনবেন। বয়ান আমলে লাগাইতে হবে, কাজে নিতে হবে, কথা ঠিক না?
ঠিক।
আমরা আজকে নিয়ত করে যাব, আমার ছেলে, আমার মেয়ে, আমার সন্তানকে আমি আগে মাদ্রাসায় ভর্তি করব। কারা কারা রাজি আছি?
আল্লাহু আকবার।
নারে তাকবীর, আল্লাহ কবুল করো।
আল্লাহু আকবার।
আমিন।
স্কুলে শুধু স্কুলে পড়া, আর মাদ্রাসায় দুটোটা পড়া আছে, মাদ্রাসার পড়া আছে, স্কুলের পড়া আছে।
ঠিক। ঠিক।
আলহামদুলিল্লাহ।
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 আজকে তো প্রদর্শনী দেখাইতে পারছে না, জন্য সময় লস হয়ে যেতেছে। আমি কোন কোন মাদ্রাসায় গেলে দেখা যায় প্রদর্শনী দেখা, রাস্তার আসতে সাইডে যে লেখাগুলা কাগজে লিখে টাঙ্গা রাখে এবং স্টেজের মধ্যে বোর্ড দিয়ে ফলাফল দিয়ে লেখা সরাসরি বোর্ড দিয়া চোখ দিয়া এমন সুন্দর লেখা যেমন টাইপ করতেছে। ছোট ছোট বাচ্চাদের লেখা এত সুন্দর, আশ্চর্য, যেমন টাইপ করতেছে ইংলিশ লেখা, টানা লেখা এবং বড় করে ছোট করে টানা সব লিখতে পারে, আরবি সুন্দরভাবে লিখতে পারে। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
মেহনত না করলে হইছে, মেহনত করে। এই জন্য আমার ভাইয়েরা বেশি ওয়াজ করতে হবে না, ওয়াজ সবাই আমরা জানি, শুধুমাত্র আমাদের অভাব মানার কথা, ঠিক না? এই জন্য বাবা মানার যোগ্যতা অর্জন করতে হবে, মানতে হবে। এই জন্য মানতে হলে জানতে হবে, যা জানছি তা মানতে হবে। আমার শাইখুনা মুর্শিদুনা হযরত।